গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে রথ, সাতই জুলাই আজকে রথ। তো আজকে রথের দিন এই যে সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি। এখন আমি ঠাকুর দেব, পুজো দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আমার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা বেশি ভালো নেই। তো যেদিন রথ ছিল সেদিনই আমার রাত্রেবেলা জ্বর এসেছিলো, যার কারণে আমি ভয়েস ওভারটা দিতে পারিনি। তো এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। যদি কোনো কথাগুলো শুনতে না পাও বা কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে আমায় ইয়ে করে দিও, ক্ষমা করে দিও। আমি যেহেতু শরীরটা ভালো না, অনেক কষ্ট করে আমি মানে ভয়েস ওভারটা দিচ্ছি। আমার শরীরটা খুবই খারাপ করেছে, দুদিন থেকে জ্বর, এখনও জ্বর আমার কমেনি। তো ভাবলাম যে না, ভয়েস ওভারটা তোমাদেরকে দিয়ে, ভয়েস ওভারটা দিয়ে তোমাদের ভিডিওটা আপলোড করে দিই, যেহেতু দুদিন পর পর ব্লগ দেবো আমি ভেবেছিলাম, কিন্তু এত লেট করে ব্লগ দিলে কি হয়, মানে তোমরাও ডিসকানেক্ট হয়ে যাও আর রোজ দিনে ব্লগটাও আর কি হয় না, এই জন্য আর কি ব্লগটা এখন দিচ্ছি। তো প্লিজ তোমরা যদি ভালো লেগে থাকে ব্লগটা শেয়ার করে দিও, আর ভিডিওটা শেয়ার করে লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখানে আমি স্নান করাছিলাম জল সংকটে জল নিয়ে নারায়ণ আর রাধা মাধবকে। তবে এই যে স্নান করে এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন অল্প আরতি করছি, আরতি করে তারপরে পুজোটা শেষ করব। যেহেতু ভিডিওটা দুদিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি আর আপলোড করছি, হ্যাঁ, তাই বললাম আর কি রথে সবার যাতে ভালো কাটুক, সবার মঙ্গল কাটুক, ঠাকুর যাতে সবার মনস্কামনা পূর্ণ করে আর সবাইকে ভালো রাখে। এই যে এখন আমি শঙ্খ বাজাবো, শঙ্খ বাজিয়ে পুজোটা শেষ করব। পাচ্ছ শরীরটা ভালো নেই, এই জন্য মানে কথাগুলোও ভালো করে আসছিল না ক্লিয়ার, তো আমার এখানে খুব প্রবলেম হচ্ছিলো। তো এই যে আমি ঠাকুরের পুজো উজো দিয়ে এখন ঠাকুরকে প্রণাম করলাম, প্রণাম করে এখন আমি যাব কাজ করব, গিয়ে রান্না করব। তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা বিকেলের ক্লিপ, আমি মা আর আমার মেয়ে যাচ্ছিলাম জগন্নাথ মন্দিরে রথযাত্রাতে। তো আমরা প্রত্যেকবারই জগন্নাথ মন্দিরে যাই রথযাত্রাতে, তো ওখানে গিয়ে রথ টানি, রথ দর্শন করি আর কি, প্রভু দর্শন করি। এই যে দেখো মন্দির এটা, এই যে জগন্নাথ ঠাকুর এখানে সাজাচ্ছিল, জগন্নাথ ঠাকুরকে বার করবে এখন রথ টানার জন্য, এই জন্য এখানে সাজাচ্ছিল প্রভুকে। এই যে দেখো রথটা বের করেছে, এই যে এখন রথ বের করেছে, এই যে এখন ঠাকুরকে এখানে মালা পরানো হচ্ছিলো আর কি, মালা পরিয়ে তারপরে এখন ঠাকুরের রথটা বের করবে। প্রচণ্ড ভিড় ছিল জানো তো, যা এই জন্য আর বাকি ক্লিপটা নেওয়া হয়নি। তো আজকে ভিডিওটা যে এখানেই অবধি, ভালো লাগলে শেয়ার করে দিও।